ফুটন্ত পানিতে একটা পান পাতা দিন, তারপর দেখুন কি ঘটে। এমন দামি জিনিস তৈরি হবে বৃদ্ধ বয়সেও আপনাকে তরুণ দেখাবে। চুলের গোড়া থেকে পাকা চুল কালো হবে, 80 বছরেও চুল থাকবে কালো কুচকুচে। চুল ঝড়ের গতিতে লম্বা হবে, চুলের গোড়াকে মজবুত করবে, মুঠোয় মুঠোয় চুল ওঠা বন্ধ হবে, টাক মাথায় চুলে চুলে ভরে যাবে, চুলের রুক্ষতা দূর করে চুলকে করবে ঝলমলে স্বাস্থ্য উজ্জ্বল। চুল এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা চুলে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে হাজার টাকা খরচ করে চুলের যত্নে আর পার্লারে যাবার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। চলে এসেছি কিচেনে। চুলার উপরে একটি প্যান বসিয়েছি। প্যানের মধ্যে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন পানি ফুটে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ পরিমাণ মেথি, দিয়ে দিব 1 চামচ পরিমাণ কালো জিরা। তো এই পর্যায়ে দিয়ে দিব 1 কোয়া পরিমাণ রসুন, দিয়ে দিব লেবু। এখানে আমি ছোট একটি লেবুর 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। দিয়ে দিব 1 চামচ পরিমাণ চা পাতা। চা পাতা চুলকে কালো করতে সহায়তা করে, চুলের গোড়াকে মজবুত করে, চুলকে সফট এবং সিল্কি করে। তো এই পর্যায়ে দিয়ে দিব একটি ঝাল পান পাতা। তো সবগুলো উপাদান দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম হিটে রেখে উপাদানগুলোকে 10 মিনিট জাল করে নেব। ফিরে আসবো 10 মিনিট পর। ফিরে এসেছি 10 মিনিট পর। তো দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে অর্ধেক হয়ে গেছে, উপাদানগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে চুলার হিট বন্ধ করে দিব এবং উপাদান মিশ্রিত এই প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর উপাদানগুলোকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নির্যাস আলাদা করে নিব। ছাঁকনির সাহায্যে ছেঁকে নির্যাস আলাদা করে নিয়েছি। তো এই পর্যায়ে এই নির্যাসগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। দিয়ে দিব 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এখানে আমি বাজারের কেনা অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বাজারের কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করবেন না, গাছের ফ্রেশ অ্যালোভেরা জেল দিয়ে দিবেন। অ্যালোভেরা জেল আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে। দিয়ে দিব 1 চামচ পরিমাণ নারিকেল তেল। নারিকেল তেল আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, পাকা চুল কালো করতে সহায়তা করে। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল চুলের যত্নে 100% কার্যকরী ম্যাজিক রেমেডি। ম্যাজিক এই রেমেডি তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে 15 দিনের মতো সংরক্ষণ করে চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি নারী পুরুষ উভয়ই আপনারা আপনাদের চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি আপনারা গোসলের আগে চুলে ব্যবহার করবেন। রেমেডি চুলে ব্যবহারের জন্য একটি কটন নিয়ে নেবেন। কটন এই রেমেডির মধ্যে চুবিয়ে চুলের গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে রেমেডি লাগিয়ে নেবেন। রেমেডি খুব ভালোভাবে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে আলতো হাতে 2 মিনিট মাথার স্ক্যাল্পে মাসাজ করবেন। মাসাজ স্ক্যাল্পের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে, এর ফলে চুলের গোড়া মজবুত হয়, নতুন চুল গজাতে সহায়তা করে। তো খুব ভালোভাবে মাসাজ করার পর অপেক্ষা করবেন 1 ঘন্টা। 1 ঘন্টা পর নর্মাল পানি দিয়ে চুল ধুয়ে ফেলবেন। এই রেমেডি যেদিন আপনারা চুলে ব্যবহার করবেন সেদিন চুলে শ্যাম্পু করবেন না, তার পরের দিন চুলে শ্যাম্পু করবেন। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের চুলের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন।
ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে 3 দিন চুলের যত্নে এই রেমেডি ব্যবহার করতে পারেন। নিয়মিত চুলের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।